যেরকম জানতে চায়, নেতাকর্মীরা জানতে চায়, সবাই জানতে চায়।
আসলে সত্যিকার অর্থ বলতে কি, আমরা তো আসলে নির্বাচন ক্যাম্পেইনেই এলাকায় ব্যস্ত ছিলাম। আমাদের সমস্ত প্রোগ্রাম বাতিল করে, বিশেষ করে আমাদের নাটোর, আমার এলাকার জনগণ এবং আপনাদের পত্রিকা, টেলিভিশনের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি ম্যাডামের শারীরিক অবস্থা। এই কারণে বিশেষ করে এলাকার মানুষের চাপেই বলতে পারেন, আমরা আমাদের এলাকায় তার জন্য দোয়া, মাহফিল, কোরআন খানিতে শুরু করে সব কিছু করছিলাম। এই গত দুই দিন, গতকালকে যখন শুনলাম যে খারাপ অবস্থা, এই জন্য আমি সমস্ত প্রোগ্রাম বাতিল করে ঢাকায় Evercare হাসপাতালে ম্যাডামকে দেখার জন্য এসেছি। যেহেতু আমরা সবাই দুশ্চিন্তাগ্রস্ত, আমি ওনাকে, আমরা যেটুকু দেখলাম ওনাকে মানে কি বলবো, খারাপও বলা যাবে না, আবার ভালোও বলা যাবে না। পরিস্থিতিটা ভালোও বলা যাবে না, আবার খারাপও বলা যাবে না। তা আমরা আশা করছি যে উনি, আমরা আশা করি যে আশাবাদী মানুষ, আশা করি উনি অতি সুস্থ হয়ে, কারণ আমরা বিশ্বাস করি এই মুহূর্তে বাংলাদেশের ঐক্যের প্রতীক হচ্ছে বেগম খালেদা Zia. বেগম খালেদা Zia হচ্ছে বাংলাদেশের ঐক্যের প্রতীক। বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়াকে বেঁচে থাকা খুবই দরকার। এবং বাংলাদেশের মানুষ আজকে উনি অসুস্থ না হলে বুঝতাম না এদেশের মানুষ তাকে কতটুকু ভালোবাসে। সারা বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করছে। আমি আশা করছি বা আমরা বিশ্বাস করি উনি অতি সত্বর সুস্থ হয়ে দেশের মানুষের সেবায় আত্মনিয়োগ করবেন। ধন্যবাদ।
আমরা শুনছিলাম যে উনি চিনতে পারছেন কিংবা।